নমস্কার বন্ধুরা, technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কাস্ট সার্টিফিকেট অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো সেটা কাস্ট সার্টিফিকেট যেমন এসসি, এসটি, ওবিসি, তো এই সমস্ত সার্টিফিকেট কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হয় এবং অ্যাপ্লাই করার সময় কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন আছে এবং তার পাশাপাশি যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর যে রিসিভ কপিটা জেনারেট হবে বা ফর্মটা সেখান থেকে বের হবে, সেই ফর্মের সঙ্গে কোন কোন ডকুমেন্টসগুলো জমা করতে হবে বিডিও অফিস। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। তো সবার প্রথমে তোমাদেরকে যে কোনো ব্রাউজারে গিয়ে caste certificate W B dot gov dot in এই ওয়েবসাইটটিতে কিন্তু ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটটিতে আসার পরে তোমরা এই যে এটা হচ্ছে ড্যাশবোর্ড বা হোম পেজ, তো এখানে আসার পরে তোমরা এই যে দেখতে পাচ্ছ লেফট সাইডে উপরে হোমের পাশে এসসি, এসটি, ওবিসির একটি অপশান এবং এখানে যখনই তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই প্রথমে আসে হচ্ছে apply for S C, S T, O B C. তো তোমরা কিন্তু এই অপশানটিতে একবার ক্লিক করবে। এই অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে কিন্তু ফর্মটা চলে আসবে এবং সেখান থেকে তোমাদেরকে ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। যেমন এখানে প্রথমত তোমাদেরকে স্টেটটা কিন্তু অলরেডি চুজ করাই থাকবে, এখান থেকে তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটাকে চুজ করবে। ডিস্ট্রিক্টটাকে চুজ করার পরে তোমাদের যে সাব ডিভিশন যেটা আছে, তো সেই সাব ডিভিশনটা অর্থাৎ তোমাদের ব্লকটা এখান থেকে চুজ করবে এবং তোমাদের যে মিউনিসিপ্যালিটি নাকি ব্লক, তো সেটা চুজ করবে এবং তোমাদের যদি ব্লক হয়ে থাকে তো সেক্ষেত্রে এই ব্লকের টিকমার্ক দিয়ে এখান থেকে তোমরা তোমাদের ব্লকটাকে চুজ করবে। এরপরে তোমাদের যে জিপি যেটা অর্থাৎ তোমাদের গ্রাম পঞ্চায়েতের নাম, সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। এটা চুজ করার পরে এখানে কিসের জন্য অ্যাপ্লাই করছো, এসসি সার্টিফিকেট নাকি এসটি নাকি ওবিসি। তো আমি যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে এসটি, তো এটা চুজ করতে হবে এবং তার যে কাস্ট অর্থাৎ তার যেটা কাস্ট সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। এবং যদি তোমরা এখানে সার্চ করে বা চুজ করে বা এখানে যদি খুঁজে না পাও তো সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা সার্চ করতে পারো। এরপরে যে অ্যাপ্লাই করছে এখানে কিন্তু তার নামটা বসাতে হবে, তার এখানে বাবার নাম দিতে হবে, এখানে তার একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং ইমেল আইডিটা দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো যে অ্যাপ্লাই করছে তার যদি ভোটার কার্ড থাকে তো সেক্ষেত্রে তার ভোটার কার্ড নাম্বারটি এখানে দিতে হবে এবং তার এখানে আধার কার্ড নাম্বারটি, এবং তার যদি রেশন কার্ড থাকে তো অবশ্যই রেশন কার্ডের ক্যাটাগরিটা এখান থেকে চুজ করতে হবে এবং তার রেশন কার্ডের কিন্তু নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এরপরে আমরা একটু নিচের দিকে চলে যাব। যে অ্যাপ্লাই করছে তার ডেট অফ বার্থই এখান থেকে চুজ করতে হবে, অর্থাৎ ক্যালেন্ডার থেকে তার ডেট অফ বার্থই কিন্তু এখানে তোমরা সঠিকভাবে চুজ করে নেবে। চুজ করার পরে তোমরা এখানে তার যে স্টেটটা আছে অলরেডি চুজ করাই আছে, এখানে স্টেটটা তোমরা একবার দেখে নিবে এবং এখান থেকে তোমরা ডিস্ট্রিক্টটাকে একবার চুজ করবে। তো যখনই তোমাদের ডিস্ট্রিক্ট এখানে চুজ করা হয়ে যাবে, এখান থেকে পুলিশ স্টেশনটা চুজ করতে হবে। পুলিশ স্টেশনটা চুজ করা হয়ে গেলে এখানে তোমাদের ভিলেজের নামটা কিন্তু এন্টার করে দিতে হবে। এরপরে যে অ্যাপ্লাই করছে তার কিন্তু এখানে কেয়ার অফ যেমন দেওয়া আছে, অর্থাৎ তার বাবার নামটা এখানে বসাতে হবে এবং এখানে স্টেট চুজ করা আছে, ডিস্ট্রিক্টটাও চুজ করা আছে অলরেডি, যেহেতু আমরা প্রথমেই ডিস্ট্রিক্টটা চুজ করেছি। এখান থেকে আমাদেরকে কিন্তু পুলিশ স্টেশনটা চুজ করতে হবে। পুলিশ স্টেশনটা চুজ করার পরে এখানে কিন্তু একবার গ্রাম পঞ্চায়েতের নাম বা জিপি নামটা বসিয়ে দিতে হবে। এরপরে এখানে কিন্তু তোমাদের ভিলেজের নাম হোক বা তোমাদের পোস্ট অফিসের নাম এবং এখানে কিন্তু পিনকোডটা বসিয়ে দিতে হবে। এবং এই অ্যাড্রেস অর্থাৎ তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তো সেক্ষেত্রে ইয়েস অপশানটিতে টিকমার্ক দিবে, আর যদি সেম অ্যাড্রেস হয়ে না থাকে তো সেক্ষেত্রে নো অপশানটিতে টিকমার্ক দিয়ে তোমরা কিন্তু অ্যাড্রেসটা ফিল আপ করে নেবে। এরপরে একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ন্যাশনালিটিটা ইন্ডিয়ান চুজ করাই আছে। এখানে কিন্তু রিলিজিয়নটা চুজ করতে হবে, হিন্দু, মুসলিম নাকি খ্রিস্টান নাকি অন্য কিছু, সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। এরপরে এখান থেকে জেন্ডারটা চুজ করবে। জেন্ডারটা চুজ করা হয়ে গেলে এখানে কিন্তু ব্লাড রিলেশন ডিটেলস দিতে হবে, অর্থাৎ অবশ্যই তার বংশের একজনের কিন্তু কাস্ট সার্টিফিকেট থাকতে হবে এবং সেই কাস্ট সার্টিফিকেটের কিন্তু এখানে ডিটেলস দিতে হবে। যেমন এখানে যার সার্টিফিকেট তার এখানে নামটা দিতে হবে এবং তার এখানে সার্টিফিকেট নাম্বার, কবে ইস্যু হয়েছে সেই সার্টিফিকেটটা দেখলেই তোমরা বুঝতে পারবে বা সেখানেই দেওয়া আছে ইস্যু ডেটটা, তো সেই ইস্যু ডেটটা এখানে বসিয়ে দিতে হবে। এবং যার এখানে সার্টিফিকেটের ডিটেলসটা দেওয়া হয়েছে তার অ্যাপ্লিকেন্টের সঙ্গে কি সম্পর্ক সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে, ফাদার নাকি আঙ্কেল যেটা হবে সেটা চুজ করতে হবে। এরপরে ইস্যুইং অথরিটি, কে ইস্যু করেছে, বিডিও নাকি এসডিও বা তোমাদের ক্ষেত্রে যেটা হবে বা সার্টিফিকেটটা দেখলেই সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপরে এখানে কিন্তু দুইজনের রেফারেন্স দিতে হবে, একজনের রেফারেন্সের নাম এখানে বসিয়ে দিয়ে তার অ্যাড্রেসটা এবং দ্বিতীয় রেফারেন্সের, অর্থাৎ রেফারেন্স বলতে এখানে পাড়া প্রতিবেশীর কথা বলা হয়েছে, লোকাল রেফারেন্স, তো এখানে আরেকজনের নামটা বসিয়ে তার কিন্তু এখানে অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে। এরপরে আরেকটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে এটা অবশ্যই তোমরা নো রাখবে, নো রাখার পরে তোমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটিতে ক্লিক করবে। এরপর পরবর্তী পেজটিতে কিন্তু প্রথমেই তোমাদেরকে কিন্তু দেড়শো কেবির মধ্যে একটি কিন্তু ফটো আপলোড করবে। তো ফটোটা কিন্তু অবশ্যই জেপিজি ফরম্যাটে আপলোড করবে। তো আমি একটি ফটো এখান থেকে চুজ করে নিচ্ছি এবং ওপেন অপশানে ক্লিক করছি, তো এখানে আপলোড হয়ে যাবে। এরপরে এখান থেকে কিন্তু কোন ডিটেলস তোমরা দিচ্ছ, তো প্রথমত আমি ব্লাড রিলেশন চার্টটা দিচ্ছি, অর্থাৎ বংশ তালিকা। তো এখানে কিন্তু ডিটেলসটা দিতে বলেছে, তো আমি এখানে ব্লাড রিলেশন চার্ট লিখে দিচ্ছি। এরপরে যে অ্যাপ্লাই করছে তার এজ প্রুফ হিসাবে এখানে আমি চুজ করে নিচ্ছি তার আধার কার্ডটা এবং ডিটেলস হিসেবে এখানে আমি তার আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিব।
তো আধার কার্ড নাম্বারটি দেওয়ার পরে পরের যে অপশনটি আছে সেটা হচ্ছে ফটো আইডেন্টি documents. তো সেটাও আমরা আধার কার্ড চুজ করছি এবং তার আধার কার্ডের নাম্বারটা এখানে আমরা বসিয়ে দিচ্ছি। এরপরে প্রুফ অফ সিটিজেনশিপ, তো সেক্ষেত্রে আমি এখানেও আধার কার্ডটা তার চুজ করব, যেহেতু তার ভোটার কার্ড নেই, তো এখানে আমি তার আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপর পরের অপশনটি, এটাতেও আমরা কিন্তু তার proof of residence in West Bengal, এটা আমরা আধার কার্ড চুজ করলাম এবং তার এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিলাম। এরপর প্রুফ অফ লোকাল রেসিডেন্স হিসেবেও আমরা এখানে তার আধার কার্ডটা চুজ করব এবং আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেব। এরপরে এখানে কিন্তু ইনফরমেশান চেয়েছে ভোটার আইডি কার্ডের, সেটা বাবার, মার বা সেলফ। যেহেতু তার নিজের নেই তো সেক্ষেত্রে তার ফাদারটা এখানে চুজ করবে এবং তার বাবার কিন্তু অবশ্যই ভোটার আইডি নাম্বারটি এখানে কিন্তু পরের যে ঘরটি আছে ভোটার আইডি নাম্বারের ঘরটি এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। এর পরের অপশানটিতে অ্যাসেম্বলি নাম এবং অ্যাসেম্বলি নাম্বার এটা কিন্তু এখানে চেয়েছে। তো অবশ্যই তোমরা ভোটার কার্ডটি কিন্তু সার্চ করে দেখবে গুগলে গিয়ে যে ভোটার কার্ডটি কোন অ্যাসেম্বলিতে আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে এবং তার পার্ট নাম্বারটা বসিয়ে দিতে হবে এবং সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিয়ে যেই ক্যাপচা কোডটি আছে এখানে সেই ক্যাপচা কোডটি কিন্তু এখানে বসিয়ে তোমাদেরকে নিচের যে সাবমিট অপশনটি আছে এই সাবমিট অপশনটিতে কিন্তু ক্লিক করতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে কিন্তু এখানে দুটো ফর্ম জেনারেট হবে এবং দেখিয়ে দিবে your application has been submitted successfully. তো প্রথম যে অপশনটি আছে এখানে ক্লিক করলেই তোমাদের যে ফর্মটা আছে তো সেই ফর্মটা কিন্তু এখানে পেয়ে যাবে। তো এই ফর্মটা অবশ্যই তোমরা সেভ করে নেবে এবং প্রিন্ট করবে। তো প্রিন্ট করার পরে এর এখানে কিন্তু দুটো সিগনেচার করতে হবে, উপরের দিকে একটা এবং নিচের দিকে একটা, এবং পাশে ডেটের অপশানে কিন্তু ডেটটা বসিয়ে দিতে হবে যেই ডেটে তোমরা বিডিও অফিসে বা দুয়ারে সরকারে এই ফর্মটি জমা করবে। এবং এই ফর্মটির সঙ্গে অবশ্যই তোমাদের কিন্তু ডকুমেন্টস জমা করতে হবে, যেমন যে অ্যাপ্লাই করছে তার আধার কার্ড, ভোটার কার্ড যদি থাকে তো সেক্ষেত্রে ভোটার কার্ড এবং তার বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটা, এবং তার বাবা মায়ের ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স কপি এবং দুজন রেফারেন্স যে দিয়েছে, যেই নাম দুটো দিয়েছে তো তাদের voter card, Aadhaar card xerox এবং তার সঙ্গে অবশ্যই ব্লাড রিলেশন চার্ট, অর্থাৎ ব্লাড গ্রুপের যে ডিটেলস দিয়েছে, যেমন যার এসসি সার্টিফিকেট দিয়ে সে অ্যাপ্লাই করছে তার এসসি সার্টিফিকেটটা বা এসটি সার্টিফিকেটটা জেরক্স কপি এবং তার কিন্তু অবশ্যই আধার কার্ড জেরক্স দিতে হবে। এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু প্রধানের কাছ থেকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে হবে এবং এর সঙ্গে কিন্তু অ্যাটাচ করে এই সমস্ত ডিটেলস কিন্তু যদি বিডিও অফিসে হয় বিডিও অফিসে জমা করবে, আর যদি দুয়ারে সরকার বসে থাকে তো সেক্ষেত্রে দুয়ারে সরকার কিন্তু এই ফর্মটির সঙ্গে ডিটেলসটা জমা করতে হবে। তো এই সমস্ত ডিটেলস জমা করার পরে তোমাদের কিন্তু এখানে আরও একটা ফর্ম বের হবে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সেটা কিন্তু রিসিভ কপি, অবশ্যই সেটা তোমরা কিন্তু তোমাদের কাছে রেখে দিবে এবং সেই রিসিভ কপিতে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারটি থাকবে এবং সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েই কিন্তু তোমাদের সার্টিফিকেটের কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবে যে তোমাদের সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হলো কি না। তো যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তো সেই কিন্তু রিসিভ কপিটা দিয়েই তোমরা তোমাদের সার্টিফিকেটটাকে ডাউনলোড করতে পারবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু প্রথম অপশনটি টিপে আমরা কিন্তু ক্লিক করে এই ফর্মটি ডাউনলোড করলাম এবং আমরা দ্বিতীয় যে অপশন আরেকটি আছে, তো সেই আমরা দ্বিতীয় অপশনটিতে একবার ক্লিক করব এবং সেই রিসিভ কপিটা কিন্তু আমরা এখন ডাউনলোড করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে ভিউ অ্যাকনোলেজমেন্ট, তো ক্লিক here অপশনটিতে ক্লিক করলেই তোমাদের রিসিভ কপিটা তোমরা এখানে পেয়ে যাবে বা অ্যাকনোলেজমেন্ট স্লিপটা পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটি থাকবে। তো এই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েই পরবর্তীতে তোমরা তোমাদের স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশান পেয়েছো। অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করবে, তোমাদের মতামত কমেন্টে জানাবে, অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো তখনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।